আমি একজন মধ্যবিত্ত বাড়ির একটা ছোট্ট হাউসওয়াইফ। আমার দৈনন্দিন জীবনের একটা দিন তোমাদের সাথে শেয়ার করছি এবং স্মৃতির পাতায় আমিও এটাকে তুলে রাখছি। আসলে ইউটিউবে আমার একটা ছোট্ট চ্যানেল আছে ওয়ার্ল্ড অফ তন্নি নামে, মনে করো ওটাই আমার diary. Hey everyone, good morning. আমি Tonni and welcome to my channel world of Tonni. আমার নতুন একটা ভিডিওতে নতুন দিনে অনেক অনেক welcome জানিয়ে আবার ভিডিওটি শুরু করছি। তো দেখো, সকালবেলায় ব্রাশ করে চলে এসেছি আশিবাসি কাজ সেরে। আর আগের ভিডিওতে দেখেইছিলে যে বাবু কাঁঠাল এনেছিল, পাকা কাঁঠাল। তো সেটাই খাওয়ার পরে আমার বর আর বাবু যে কাঁঠালগুলো খেয়েছে সেগুলোরই রেখে দিয়েছিলাম আটিগুলো ধুয়ে। আর আজকে কিছু কাঁঠাল, মানে ওই কাঁঠালটা একদমই মানে সেরকম ভালো ছিল না, কেউ খাচ্ছিল না, ওই প্রথমবারই যা খেয়েছে। তারপর আর কয়েকটা যা ছিল বাবু বলল ওগুলো পরিষ্কার করে ফেলে দাও। তো আমি ভাবলাম আমি যেহেতু কাঁঠাল খাই না, কাঁঠালের আটি তো খাই, তো ওটা আমি ধুয়ে রেখে দিই। তো বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে প্রতিদিন, তাই আমি এই কুলারটা তো সবসময়ই চলে বলতে গেলে, তো কুলারের সামনে রেখে দিয়েছি, আমাদের হাওয়া খাওয়াও হয়ে যাবে আর আটিগুলোও শুকিয়ে যাবে। আর বাইরে রেখে দিলে কি বলো তো, কখন বৃষ্টি আসবে, হয়তো আমি ঘরে আছি বা ঘুমিয়ে আছি, বৃষ্টিতে ভিজে গেল, কখনো কখনো আবার মনেও থাকে না তোলার কথা, তো তাই আমি ওইখানেই রেখেছি। আর যদি সেভাবে রোদ বেরাতো তাহলে আমি বাইরেই রেখে দিতাম। তো দেখো, তারপরে আমি কিন্তু স্নান করে নিয়েছি, আর বললামই তো আশিবাসি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে ওই 8:30 মতো। তো আমার বর উঠে ফ্রেশ হতে গেল, আর আমি ভাবলাম আমি নিজেও ফ্রেশ হয়ে পুজোটা দিয়ে নিই। তো কালকে যে সন্ধ্যার দিকে শ্যাম্পু করেছিলাম, সন্ধ্যার একটু আগে বলেছিলাম একটা জায়গায় যাব, তবে যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে। তো যাই হোক, শ্যাম্পুটাও করা হয়ে গেছে চুলে, আর হচ্ছে আমার ভ্রুটাও তোলা হয়ে গেছে। আর ভ্রুটা তুলে প্রথমে একটু কেমন লাগে দেখবে প্রথম দিনটা, আর পরে দেখবে বেশ ভালো লাগে। তো এখন আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, মানে ফ্রেশ বলতে রেডি হয়ে নিচ্ছি, স্নান করে এসেছি তাই। তো এখন সিরামটা লাগাবো, আর আমার সিরামটা না প্রায় শেষ, সেই জন্য আমি ওইভাবে ঢেলে নিচ্ছিলাম। যাবো ভাবছি বাজারের দিকে, তারপর নিয়ে আসবো। বর বলছিল যে আমি এনে দেবো ওখানে, তো আমি বললাম যে কলকাতায় যাব, তখনও কিছু কেনার আছে টুকিটাকি, তো একসাথেই যাব, তখন নিয়ে আসবো। আর আমি কিন্তু সিরাম মুখে দেওয়ার সাথে সাথে একটুখানি গলাতেও দিয়ে নিচ্ছি, কেননা মুখে তো সবসময় কিছু না কিছু ইউজ করাই হয়, তবে গলা হাতে পায়ে কিছু ইউজ করা হয় না, বিশেষ করে আমি করি না, ওই শীতের টাইমটাই যা করি। তো তাই আমি গলাতেও একটু দিয়ে দিয়েছি যাতে ট্যান পড়াগুলো একটুখানি রিমুভ হয়। তো ভ্রুটা দেখাতে গিয়ে টিপটা দেওয়া নেই, তাই খালি খালি লাগছিল মুখটা। যাই হোক, ভ্রু তুলে কিন্তু আমাকে বেশ ভালোই লাগছে। আর ইনি প্রথমে একটুখানি টাইম নিত, একটু কেমন কেমন ভ্রু তুলতো, বাট এখন বেশ ভালো করে। আর আজকে আমার মুডটা একদমই ভালো, মানে সকালবেলায় বেরোবো বলে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছিলো, বাট যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে। তবে সকাল সকাল ঘুম ভেঙে গেছে ওই মনে করো 5টার দিকে। তো তারপর আর আমি ঘুমোইনি, তখন একটু ফোন দেখলাম, তারপরে সকাল সকাল উঠে সব কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। আর এমনি দিনও আমি প্রতিদিন সকাল সকালই কাজ কমপ্লিট করে নিই, তাড়াতাড়ি স্নান হয়ে যায়। আর আজকে একটু বেশিই তাড়াতাড়ি হয়ে গেছে, তো তাই এখন আজকে মুডটাও ভালো আছে। তবে আমার চোখ মুখ একটু ফোলা ফোলা আছে, যেহেতু ঘুম কম হয়েছে তাই। তাই আজকে একটু মন মতো সেজে নিচ্ছিলাম, কাজল পরলাম, তারপরে ক্রিম অন্যদিন দিই না, শুধু সিরামটাই দিয়ে রাখি। আসলে আমার একদমই কেয়ার করতে ভালো লাগে না নিজের স্কিন। কেন স্কিন কেয়ার করতে ভালো লাগে না বলবো? আসলে মনে হয় কি এত গরম, বাড়িতেই তো থাকবো, থাক ওরকমভাবেই থেকে পড়ি, এই কারণে আর কিছু করা হয় না। তো আজকে মুডটা এতই ভালো, ভাবলাম যে না, এরকম অ্যালামতি করতে করতে দেখা গেল কবে মুখটাই ড্যামেজ হয়ে যাবে। মানে অনেকের হয় না পিম্পল বেরিয়ে ওঠে, তো আমার পিম্পল নেই, কোনো রকম দাগও নেই, তবে কবে কখন হয়ে ওঠে সেই জন্য ভাবছি এখন থেকে রেগুলার ক্রিমও ইউজ করব সিরামের সাথে। তো এখন আমি সিঁদুরটাও পরে নিলাম। আর আজকে এত সাজার মন করছে, ভাবলাম লিপ বামটাও লাগাই। আমার ঠোঁটটা এত ফেটে গেছে, তবুও কখনও আমি লিপ বাম লাগাই না, তো আজকে ভাবলাম লিপ বামটাও লাগাবো। তো আমি অলমোস্ট রেডি। আর আমাকে ভ্রু তুলে তো বেশ ভালো লাগছে, মানে অনেক দিন পর ভ্রুটা তুললাম তো বেশ একটু ইউনিক লাগছে। চলো এবার তোমাদের একটা জিনিস দেখাই। দেখো এই হচ্ছে কাঁঠালের আটিগুলো। আর আমার হাতে আগে থেকেই বলে রাখি, হাতের একটা আঙুলে দেখবে লাল লাল কালার আছে, ওটা কালার নয়, ওটা হাতে সিঁদুর। আসলে আমি এখনই সিঁদুর পরে এসে এই ভিডিওটাও রেকর্ড করছিলাম। তো দেখো আটিগুলো অনেকটাই হয়েছে, এবার অনেক দিন আমি তরকারিতে খেতে পারবো, ভেজে খেতে পারবো, পুড়িয়ে খেতে পারবো, বেশ ভালো লাগে আমার। আর এখন এই যে একটুখানি বর তো বললাম ফ্রেশ হতে গেছে, ও না খাওয়ার আগে আমিও ভাত খাই না। তো ভাবলাম যে কাল রাতে একটু পরোটা করেছিলাম, বাবুকে সবাইকে যার যার মতো করে দিয়েছিলাম। কেউ রুটি খেয়েছে, মানে বাবু রুটি খেয়েছে, আমার বর ভাত খেয়েছে। আমার একটু চিনির পরোটা খেতে ঘি দিয়ে ভেজে ইচ্ছে করছিল, তাই একটু পরোটা করেছিলাম, তো একটা থেকে গেছে, তো সেটাই এখন খাবো। আর পরে যখন বর ডিউটিতে যাওয়ার আগে খেয়ে যাবে তখন আমি আবার ওর সাথে খাবো, না হলে একটু পরে খেয়ে নেব। তো যাই হোক, দেখো এই যে আমার বর এখন বললো, মানে ও রেডি হয়ে গেছে, স্নান করে চলে এসেছে। ও বললো যে ভাতটা দাও, ভাত খেয়েই তারপর রেডি হবে। তো ও তরকারি করেছি, তবে ও তরকারি খাবে না, ও বললো আমায় একটু দুধ গরম করে দাও, ভাত দিয়ে আম দিয়ে দুধ দিয়ে মেখে খেয়ে যাব। আর ও আগের দিন তো বললামই যে মাংসর থেকেও মানে ভালো খায় আম দুধ দিয়ে ভাত। তো এই কয়দিন রাতেও এরকম আম দুধ দিয়ে ভাত খায়, আবার দিনের বেলায়ও ডিউটিতে যায় প্রায় আম দুধ দিয়ে খেয়ে। আর তরকারিগুলো সব নষ্ট হয়, আমার কষ্ট করে রান্না করতে হয়, ওরও আনতে হয়, কি বলবো। তো দেখো দুধটা আমি জাল দিতে বসিয়ে এখন ওর ভাতটা বেড়ে নিচ্ছি। কি বলতো, আমি এবং আমার বর মানে একদমই অল্প ভাত খাই। আমি তো আমার শরীর দেখলে বুঝতেই পারো যে আমি কতটা ভাত খাই। এই যে দেখছো এই কটা ভাত হয়তো আমার বর কোনো দিন খেয়ে যায়, কোনো দিন খায় না।
তবে এই যে যখন আম ওঠে, কলকাতায় থাকতে তো অনেক আগে থেকেই আম খেতে পারতাম, তবে রাজস্থানে যেহেতু আছি, তো রাজস্থানে কলকাতার আম যখন সিজন শেষ হয়ে যায় তখন রাজস্থানে পাওয়া যায়। তো এখন আমগুলো পাওয়া যাচ্ছে। তো আম আনার পর থেকে ও একটু ভাত খাচ্ছে দুধ দিয়ে আম দিয়ে। তাই আর আমি বকাবকিও করি না যে থাক, অন্য দিনের মতো তো আর দুধ নষ্ট মানে ভাত নষ্ট করছে না। তো দেখো আমার দুধটাও জাল দেওয়া হয়ে গেছে, আর ওই হচ্ছে আম ওকে দিয়ে এসেছি, আর ও ডিউটিতেও চলে গেছে। আর এই যে ফুলকপির তরকারি, তো এই দিয়েই খাওয়া দাওয়া হবে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এখন আমি তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিই, 9:30 বাজতে গেলেও এখনও খাইনি। আর হ্যাঁ, তোমরা কি করছো একটু বেশি বেশি করে শেয়ার করো প্লিজ।